সন্ন্যাসীবৃন্দ, মাতৃবৃন্দ,
চেক করুন, চেক।
আমি এই আশ্রমের শতবার্ষিক উপলক্ষে যে পত্রিকাটা বেরিয়েছে সেটা পাতা উল্টে উল্টে দেখছিলাম। সেখানে এইটির বর্ণনা অনেক কিছু আছে। অমিতাত্মানন্দ স্বামী তার মাথার মধ্যে একটা পোকার মতন ঘুরছে যে মায়েদের জন্য একটা কিছু করা দরকার, এবং তিনি অস্থির হয়ে গেছেন। হয়তো আপনাদের কাউকে সেই কাউকে বলেছেন তোমরা করো করো, পাচ্ছেন না করতে কিছু। তখন তিনিই বললেন যে আমি একটা ব্যবস্থা করে ফেলেছি, এখানে বোধহয় এই জায়গা একটু পেয়েছে, যে ওরা রাজি হয়েছে কিছু। তখন জায়গা এটি হয়ে গেছে, ক্রান্তি হয়েছে। হয়ে যাওয়ার ফলে আজ এখানে মাকে কেন্দ্র করে একটি অবস্থান পেয়েছে। অবস্থানটি কি? অবস্থান হচ্ছে মায়েদের জন্য। সব থেকে পরিবারে কঠিন অবস্থা হচ্ছে মায়েদের, সব দায়িত্ব তার, অথচ অন্যেরা সবাই যা কিছু দোষ হলে সবই তার ঘাড়ে ফেলে দেয়। স্বামীও বলে, ছেলেও বলে, মেয়েও বলে, সবাই বলবে তুমি দেখোনি, তুমি করোনি, সেই জন্যে এইরকম হলো। এবং মাকে সেটা মাথা পেতে আবার নিতেও হয়। যদি মা না নেয় তাহলে আর কে নেবে? সুতরাং মা হলো জগদ্ধাত্রী, তো সুতরাং তাকে এই সব নিয়ে আবার চালাতে হয়। এই অবস্থার মধ্যে থেকে, সেই অবস্থার মধ্যে থেকে যে আপনারা কয়েকজন এখানে একটা নিজেদের মতন সংস্থার মতন করতে পেরেছেন, এটাতে মায়ের বিশেষ আশীর্বাদ ছাড়া এইরকম মানসিকতা হওয়া সম্ভব নয়। কারণ নিজেরই যা সংসারে কোনোদিন আনএন্ডিং সমস্যা। আমার কাছে এখন, আমি আগে তো এরকম ভক্তদের সঙ্গে মেলামেশা ছিল না, কিন্তু দীক্ষা দেওয়ার সুবাদে আমাকে সবারই সঙ্গে কথা বলতে হয়, শুনতে হয় তাদের সংসারের সমস্যা। প্রায় বেশিরভাগ যারা বয়স্কা তাদের এই সংসারের মহারাজ জ্বলে গেলাম সংসারে একবারে। ঠিকই তাই আমি বলি যে দেখুন, কোনোদিনই কিন্তু সংসার গোছানো যায় না, এইটা মেনে নেবেন। যা গুছিয়ে যাব সব, এ কোনোদিনই হবে না। ওই যা আছে ওই আছে, ওরমই থাকবে। ওর মধ্যে যতটুকু পারলেন করলেন, করলেন, না পারলেন না পারলেন, এটাকে মেনে নিন, তাহলে মনে শান্তি পাবেন।
এবং তাই মোটামুটি তারা করছেন। এবং আপনাদের বাহাদুরি এটাই যে ওই সংসারের সঙ্গে এই আরেকটা সংসার আপনারা সামলাচ্ছেন। এটার মধ্যে যেমন আপনাদেরও বাহাদুরি দিই, তেমনি আমি দেশ বিদেশেও গেছি, সেসব জায়গাতেও দেখেছি, দেখে আমি আপনাদের থেকেও তাদের বাহাদুরি দিয়েছি। কারণ যারা বিদেশে সাধারণত আছেন, যেসব আশ্রমগুলো আছে সেগুলো সাধারণত মারাই চালান। আমাদের সেখানে প্রাইভেট সেন্টারের মতো চলে, আমাদের নামে আছে, কিন্তু সেই আশ্রমে সেরকম কোনো সাধু নেই। সুতরাং স্বামী স্ত্রী তারা চালান। স্বামীদের আপনারা তো চেনেনই, জানেনই, তারা গুছিয়ে কোনো কিছুই করতে পারে না, এটা পারবে না, কিন্তু চিৎকার মিৎকার করবে, প্রতিবাদ করবে, কিন্তু আপনারা সেগুলো মেনে নিতে হয়। কিন্তু গুছিয়ে আবার পরে আপনাদের যেগুলো সব করলো না, ফেলে এগুলো, সেগুলোকে গুছিয়ে সাজিয়ে দিতে হয়, এটা করতেই হয়। এবং সেই সেন্টারগুলোও তাই, সেখানেও এক একজনের নামে ডিউটি দেওয়া আছে সে ফ্যামিলি, কিন্তু তারা ওই রকম যান যে, কিন্তু দেখা যায় সে পুরুষ যিনি আছেন ওই এক খানিকক্ষণ এটা খানিকটা করলো, ওটা খানিকটা করে পালিয়ে গেল বা চলে এলো। কিন্তু মায়েরা যারা আছেন সে কম বয়সী বেশি বয়সী, তারা অফিসে কাজ করছেন, ঘর সংসার চালাচ্ছেন, ছেলে মেয়েকে স্কুল কলেজে দিয়ে আসার ব্যবস্থা করছেন, আবার তার সঙ্গে আবার এটাও চালাচ্ছেন, আশ্রমটাও চালাচ্ছেন। ওরা, আমি দেখলাম ওরা ঠিক করে নিয়েছেন সোমবার দিন এ করবে, এক একটা ফ্যামিলি ঠিক করে নিয়েছে, সোমবার এ, মঙ্গলবার এ, বুধবার এ, এরকম ওরা একটা বার আসতে পারেন, সারা দিনের মধ্যে একবার আসেন, এসে ওই সেই সময় সেদিন সমস্ত সব গোটা আশ্রম বলতে বড় নয়, এর থেকে ডবল কি তিন গুণ হবে, এই হলো আশ্রম। একটা আছে, একটা খাওয়ার ঘর, মন্দির, আর একটু যেমন ওয়াশরুম, একটুখানি ফাঁকা জায়গা, এই এরকম সব ছোটো ছোটো আশ্রম। তা সেখানে ধরুন জিনিসটা কিন্তু সব তো এস্টাবলিশমেন্ট মেনটেন করতে হয়, মন্দিরটা রাখতে হয়, ঠাকুর তো পোছাতে হয়, খণ্ডন গাইতে হয়, সবই কিন্তু তারাই করেন। এরাই পালা করে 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 এক একটা ফ্যামিলি এক এক দিন করেন, সে স্বামী স্ত্রী বাচ্চা সবাই মিলে আসে, এসে করেন। এই যে তাদের যে অসীম শক্তি, এই শক্তিটাই সব থেকে বড় জিনিস হচ্ছে মা এই যেটি বললেন, একটা আশ্রয়স্থল। কার আশ্রয়স্থল? যারা একটা জানে, বিশেষত আমাদের যে আশ্রমগুলো, সেই আশ্রমগুলোতে আমরা সন্ন্যাসীরা প্রধান।
সন্ন্যাসীরাই চালায়, সেখানে আপনারা হচ্ছে অক্সিলারি, শুধু যেটুকু পারেন। এবং মেয়েদের আমাদের কতগুলো সন্ন্যাসীজনক এবং অন্যান্য ব্যক্তিগত লাইফের কতগুলো রিজার্ভেশন আছে, আমরা খুব ফ্রিলি মিশতে পারি না। কিন্তু যেটা আপনার কোনো রেস্ট্রিকশন নেই, যে কোনো লোক আপনাদের কাছে এসে সুখ দুঃখের কথা বলতে পারে। একটা আশ্রম হয়েছে, একটা সংঘ হয়েছে, মানে এই এতগুলি লোক আপনাদের নিজেদের ফ্যামিলির পরস্পরের সুখ দুঃখেরটা শেয়ার তো করতে গেছেই। আপনাদের শুনে আপনাদের দেখে আরও 5টা ফ্যামিলি তারাও বলছে যে চলো ওখানে গিয়ে কথা বললে ওরা কিছু একটা সমাধান করবে। সব ফ্যামিলিতেই আজকাল তো বুঝতেই পারছেন, ছেলে মেয়ে বিয়ে করছে, কদিন পরই এ বলছে ডাইভোর্স করবো, ও বলছে ছেড়ে দেবো, এরম এগুলো লেগেই আছে। এখন এই সব সমস্যা তো সব ফ্যামিলি, তখন সেগুলোকে কি করে সামলানো যায়, কি করা যায় না যায়, এগুলোই আপনাদের নিজের মধ্যে আলাপ টালাপ করার সুযোগ পেয়েছেন। আর আপনারা নিজেরা ভগবান, এইটি আমি বলবো মায়ের অশেষ কৃপা যে আপনারা একটা আশ্রয়স্থল পেয়েছেন। এই মাকে কেন্দ্র করে যে আপনার যে আমি একটা কথা প্রায় সব জায়গায় বলি, প্রত্যেক মানুষেরই আমাদের তিনটে জিনিস থাকে, একটা হচ্ছে সারপ্লাস টাইম, সারপ্লাস মানি আর সারপ্লাস এনার্জি। এই তিনটের যদি আমি সদুপযোগ না করি তাহলে আমাকে দুরুপযোগ করতেই হবে। Surplus time, surplus money, surplus energy. আপনাদের কোনো সারপ্লাস নেই, যেটুকু সারপ্লাস আছে তার উপরেই আপনাদের এই আশ্রমটাকে কেন্দ্র করে খরচা করতে হচ্ছে, টাইমও দিতে হচ্ছে, মানিও দিতে হচ্ছে। এবং তার ফলে হয়েছে কি, আপনাদের জিনিসটা একটা ডিফিকেশন যেটা বলে, ঈশ্বরীকরণ হয়ে গেছে। হোল জিনিসটাই আপনার একটা পয়সা বাঁচালে আপনি ভাবছেন যে মায়ের সেবাতে লাগাতে পারবো, একটু টাইম পেলে এই মায়ের ওখানে গিয়ে কাজটা করতে পারবো। এই যে একটা সুযোগ পেয়েছেন, অর্থাৎ নিজেকে যে একটা ঈশ্বরীকরণ করার একটা যে সুযোগ পেয়েছেন, এটি মায়ের বিশেষ কৃপা, নাহলে সম্ভব হতো না। প্রেমের সঙ্গে গান তো আপনারা জানেন, ধরণীর ভার হরিতে আবার এলে মা আদ্যা শকতি, নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা ভবতী। এই নিখিল মাতৃ হৃদয় সাগর মানে হলো যেখানে যত মাতৃত্ব আছে সব মাতৃত্বকে যদি একত্রিত করা যায়, তাহলে তিনি যদি কোনো একটা আকার হয়, সেই আকারটা হবে এই আমাদের মা সারদা। সুতরাং আপনাদের এই মা সারদারই এক একজন প্রতিচ্ছবি। যেই এখানে আসে তার হচ্ছে সামনে যেমন একটা আয়না ধরলে এখন দেখা যায়, ঠিক তেমনি আপনারা সব মা সারদার এক একখানি আয়না। এই আপনাদের ভেতরেও মা সারদার রিফ্লেকশন রয়েছে। জয় মা।
মহারাজ, আমার সামান্য প্রসাদের ব্যবস্থা করেছি, প্রসাদ।